একই তো কায়দা,
চালা না না কাটা বলি তোর শক্তি নেই তাই ঠিক আছে,
রাস্তা তাও ভাঙা।
ঘুরছে আবার ঘুরছে, তাহলে তুলে দিতে হবে। দাঁড়া, থাক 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 থাক, দাঁড়া দাঁড়া দাঁড়া, গাড়টা থেকে ঠিক করবো, দাঁড়া গাড় তুই চেপে থাক, ঠিক আছে, গাড়টা তুলে ঠিক করবো।
হ্যালো, হাই, এই দেখো আমার সাইকেল। এই গাড়ি আছে,
আসো দাঁড়া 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 দাঁড়া, গাড়টা থেকে ঠিক করে দেবো।
গাড়িটা চলবে? হুম, গাড়িটা চলবে তো? সত্যি বলো মা, গাড়িটা চলবে?
আমি জানি নাকি।
চলবে,
দেখাও। আই এরকম করে
এবার ঠিক আছে,
ঠিক আছে। সাইকেল চালাবো আমি, সরো।
দাঁড়া দাঁড়া দাঁড়া, আগে চালাস না, আগে চালাস না, আগে চালাস।
আর এখানে সরো রে বা,
চালা, আমি ঠিক সরে যাবো। কয়টা বাজে এখন?
আমি চালাবো না। হ্যাঁ,
দাঁড়া দেখি কয়টা বাজে। দশটা তেরোর সময় রাত্রেবেলা সাইকেল চালাও।
তাই কি হয়েছে?
কালকে ভূত চতুর্দশী, ভূত আসবে।
তাহলে তো আমি সাইকেলই চালাবো না।
সবাই ঘুমিয়ে পড়েছে। কি থাকে
ঘুমাক, আমার কি, আমি তো সাইকেলটা, আমার সাইকেলটা খুব ভালো। সূর্য সবসময় সাইকেল চালানি, তাই না? সবসময় আমি সূর্য সাইকেলই দেখতাম। সূর্য সব দিন চালাতো। আমি ল্যাংটা হয়ে এসেছি, বাবার জামা পরে এসেছে।
দাঁড়া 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 দাঁড়া
অত কথা বলবো কেন?
কি করছে দেবে? তাহলে কথা বললো কে?
কে কে কেটে দেবে?
দাঁড়া দাঁড়া দাঁড়া,
বাবা কি করছো তুমি?
না তোর
গার্ড বাবা
এই এত রাত্রে কোথা থেকে আসলে আপনি সাইকেল নিয়ে? হ্যাঁ, আপনাকে আপনার লাইসেন্স আছে সাইকেলের?
ফাইন করা
সাইকেলের লাইসেন্স দেখান। এত রাত্রে একটা বাচ্চা মানুষ এভাবে কেন সাইকেল চালাচ্ছেন আপনি?
আমার বাবা আছে এই যে
বাবা, আপনার বাবাকে আগে ধরা হবে, তারপর আপনাকে ধরা হবে।
গলা ঠিক আছে
বাড়ি যাও।
না
এত রাতে সাইকেল চালায় কেউ?
কি
দশটা পনেরো বাজে, কোথায় যাচ্ছেন? এই সামনে তো অন্ধকার।
দেখতে পারলে আমার বাবার সাথে
ডিপটি কলে কি আছে? বাড়ি যান, বাড়ি যান।
হ্যাঁ আর যাবে না।
লাইসেন্স দেখান, লাইসেন্স। এত রাত্রে
এত দেখি গাড়ি থেকে উঠতে গাড়ি থেকে উঠ, গাড়ি থেকে উঠ, দেখি গাড়ি থেকে উঠ,
এসব লাইসেন্স চলবে না।
উঠবো
আরে চালিয়ে চালাতে পারে না, সাইকেল চলে এসছে, আপনাকে ধরে নিয়ে যাওয়া হবে, দাঁড়ান।
দেখি চালা, চালা দেখি, চালা তো দেখি,
ঠিক আছে বাবা, ঠিক আছে। মা নাটক করো না, আমার না
হ্যালো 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 হ্যালো, এই আবার যাচ্ছেন কেন? যাচ্ছেন কেন আপনি? বাড়ি যান।
নাটক করো
সে হো কা সে হো, ওয়েস্ট বেঙ্গল, ওয়েস্ট বেঙ্গল সে।
দেখি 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 তোর কোনটা।
না, নাটক কর না কিন্তু।
চালা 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 চালা
শাড়ি। হ্যাঁ, আপনি কি ভয় পান না?
চালা,
আপনি কি ভয় পান না এভাবে এত রাতে সাইকেল চালাচ্ছেন?
তাড়াতাড়ি চালা,
ও
চালা ঘুরে নিয়ে
তুমি চলো,
যাও, যাচ্ছে, যাও।
অন্ধকারে ভয় লাগে।
পিঠা তোমার থেকে ভালো চালায়।
তুমি যাচ্ছ?
হ্যাঁ যাচ্ছি।
বলাবো।
এবার নেমে ঘোরাই রে, আপনার লাইসেন্স নেই, আপনাকে ধরে নিয়ে যাওয়া হবে।
নাটক করো না বেশি।
আহ ডিমটা একটা সিরা।
ও ওই মেঘনাথের দোকান থেকে
সো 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 সো
মেঘনাথের দোকান থেকে চলো।
আপনি কি চুরি করবেন নাকি?
সো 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 চালা দেখি,
মেঘনাথের দোকান
ম্যাডাম একটা সেলফি, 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 সেলফি একটা, ম্যাডাম একটা সেলফি।
চল। ও
চল চল মেরি গাড়ি টিক টিক টিক।
এদিকে এদিক কাটে যাই,
ঘর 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 চলো, ঘর চলো, ঘর চলো,
না না
চল হয়ে যাচ্ছে।
চলো।
কার থাকলে কিছু
না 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 না।
ভূত অভাবের ভূত ভূত। হ্যাঁ, কতটা থেকে সবাই ঘুমিয়ে পড়েছে।
বললে তো চালাই পারে
তো এক বছর ধরে কিনছে সাইকেল, চালাতে পারবো না।
ঘুরেই পার না।
পিঠা পিঠা চালাতে পারে, পিঠা পিঠা চালাতে পারে।
হ্যাঁ, এটা চালাই পারে
হুম, ইসে সাইকেল আছে, গুড্ডু গুড্ডু নাকি এর নাম, গুড্ডু
গুড্ডু সাইকেল গুড্ডু দিদিমা কিনে দিয়েছে,
গুড্ডু সাইকেল কি এত রাত্রেবেলা? এই তাহলে চলে আসো।
দাদু আর দিদিমা ছিল কিনে দিবে।
একটা ভূত ভূত আসছে, ভূত, গোস্ট। জোরে চালাও, জোরে চালাও, জোরে জোরে। ও তো চালাতে পারে না। হাই হ্যালো, ওর লাইসেন্স তো হবে না।
দূরে এসে আটিস না, আটটি তো বিরক্ত লাগে।
হ্যাঁ, ওরে বাবা, সাবাস সাবাস, ভেরি গুড।
ওখান দিয়ে কিন্তু তুই একা একা নামাবি না, তাহলে ওখানে নামবি, নেমে ঠেলে ঠেলে পার হবি না, কিন্তু পড়ে যাবি তুই।
ওখানটা একটু উঁচু না,
হ্যাঁ, সব করে পড়ে যাবি।
আর সাইকেলটা ভালো। ও বাবা বাবা, সূর্য না খুব বাজে।
হ্যাঁ বেটা।
এত ধান তো জীবনে দেখিনি।
জানো, আমি একদিন সাইকেল প্রতিদিন আমাকে দেখিয়ে দেখিয়ে আর বলে কি তখন তুই কালকে চালাবি, আজকে চালাবি, কালকে।
হুম হুম।